আমার সিঙ্গল দেখে হায়।
আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি আবারও সরব হয়েছেন তার সন্তানদের ঘিরে সামাজিক মাধ্যমে নানা সমালোচনার বিরুদ্ধে। সম্প্রতি হওয়া দত্তক বিষয়ক ট্রোল ও কটাক্ষ নিয়ে মুখ খুললেন এক দীর্ঘ পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করে।
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।
পরীমনির ফেসবুক পোস্টে লিখেছেন, মেয়েটা আমার, কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি মজা লাগে আমি বুঝি না। পরীমনি মনে করিয়ে দেন, শোবিজ তারকা হলেও তাদের ব্যক্তিগত জীবনও সাধারণ মানুষের মতোই, কিন্তু সমাজের কিছু মানুষ সে জীবন নিয়েই বাড়তি কৌতূহল দেখায়। আমাদের জীবনের আনাচে কানাচে অতি উৎসাহীও লোকের কোনো ঘাটতি নেই।
কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি
নিজের জীবনের সব অভাব পূরণ করতে তারা অন্যের জীবন নিয়ে চর্চায় ব্যস্ত, অথচ আমাদের জীবনও খুব সাধারণ, একেবারেই সাদামাটা। ঘরে আমি চুলে তেল মেখে আরাম করে রান্না করি, বাচ্চাদের খাওয়াই। শরীর খারাপ না থাকলে বা শুটিং না থাকলে তাদের যাবতীয় কাজ আমিই করি।
জ্বলে পুড়ে মার।
সন্তানদের নিয়ে সমালোচনার প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করে পরীমনি আরও বলেন, কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত, রীতিমতো পোস্ট করছে, আমাকে ট্যাগ করছে, লিখছে আপনার দত্তক মেয়েকে দেখি না আর। ভাই, মেয়েটা আমার, কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি আনন্দ আমি বুঝি না।
স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি।
পরীমনি আরও জানান, সোশ্যাল মিডিয়ায় তার মেয়ের ছবি বা ভিডিও দেখলেই কিছু মানুষ দত্তক শব্দটা ব্যবহার করে কন্টেন্ট বানাতে ব্যস্ত হয়ে পড়ে। এতে বিরক্ত হয়ে তিনি বলেন, আমার মেয়ে কোনো বিজনেস এলিমেন্ট না, এটা ভালোভাবে বুঝে নেন। আমার ইচ্ছা হলে ছবি দেব, ইচ্ছা না হলে ছবি দেব না। এই সিম্পল কথাটা মাথায় ঢুকিয়ে ফেলুন। পোস্টের শেষে পরীমনি রসিকতায় ভঙ্গিতে লিখেছেন, আমি আমার বাচ্চাদের খালে ফালাই দিয়েছি, খুশি।
হৃদয় ক্যানভাসে মন রং।
কাজ নিয়ে ব্যস্ততা বা আলোচনা না থাকলেও পরীর এই বক্তব্য ফের আলোচনা নিয়ে এসেছে তার ব্যক্তিগত জীবন এবং তার উপর সামাজিক মাধ্যমে অতিরিক্ত নজরদারি বিষয়ক বিতর্কে। Sagarika Akter, Asian television.
shining shining লোকটা।